নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেক দর্শককে খুব খুব ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের খুব ভালো বিষয় নিয়ে এসেছি যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। আমি ভিডিও শুরুতেই এই একই কথাই বলে থাকি, ভীষণভাবে আপনাদের কাজে লাগবে। আমি প্র্যাকটিক্যালে যা করি তারপরে আমি আপনাদেরকে দেখাই। আমি আগে প্রয়োগ করার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আগে প্রয়োগ না করে কিন্তু আমি কখনো দেখানোর চেষ্টা করিনি। অ্যাসিডোসিস, বালকালোসিস বা পাইকা বা পেটের মধ্যে কিন্তু যন্ত্রণার মধ্যে কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, কিছুই বলছে না, শুধু চুপচাপই রয়েছে, মুখে কোনো জোগালি করছে না, টোটালি চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন আমি তাকে কি ট্রিটমেন্টটা দেব? তখন প্রথমে আমি কি ট্রিটমেন্ট করেছিলাম, প্রথমে দিয়েছিলাম, আমি ঘরোয়া ট্রিটমেন্ট করে থাকি, সেটা আপনারা কম বেশি আমার চ্যানেল যারা দেখেন বা ফলো করে তারা অবশ্যই জানে। প্রথমে আমি ঘরোয়া ট্রিটমেন্টটাই করি, সেই ট্রিটমেন্টটাই আমি ফার্স্ট টাইমে দিয়েছি। দেখছি ইন্টেস্টাইন অবস্ট্রাকশন যেটাকে বলা হয়, খাবার মানে ইন্টেস্টাইনের মধ্যে খাবার বন্ধ হয়ে আছে, মানে ইন্টেস্টাইন বন্ধ হয়ে আছে, খাবার কিছুতেই ইন্টেস্টাইন থেকে বেরোচ্ছে না, টোটালি জমে রয়েছে খাবারটা। সেই জন্য আমরা তখন সেই জায়গাটায় আমরা কোন মেডিসিন প্রয়োগ করব, যে মেডিসিনটা প্রয়োগ করলে সেই খাবারটা পায়খানা হয়ে বাইরে বেরিয়ে আসে, পায়খানার মাধ্যমে নরম করে সেই পায়খানাটা। ছাগল অনেক চেষ্টা করবে, হয়তো কোদ দেবে, চেষ্টা করবে পায়খানা করার, কিন্তু পায়খানা হবে না। তখন মনে হবে যে ছাগলটা যেন পায়খানা করলে শরীরটা স্বস্তি লাগবে, বা পেশাব করলে শরীরটা স্বস্তি লাগবে। আর টোটালি যদি একটানা 2-3 দিন, যদি আমার ছাগলের ক্ষেত্রে একটা ঘটেছিল, টানা 2-3 দিন সে কিছুই মুখে দেয়নি, মেডিসিনের দ্বারাই ওষুধ মেডিসিন প্রয়োগ করার পরে তারপর ছাগলটা সুস্থ হয়, নর্মাল হয়। কনস্ট্যান্ট পেটটা ফুলে আছে, তার হয়নি অ্যাসিডোসিস, হয়নি অ্যালকালোসিস, তার হয়েছে, তার সমস্যাটা হচ্ছে খাবারটা জমে আছে, পায়খানার মাধ্যমে বাইরে বেরোচ্ছে না, মানে পায়খানাটা হচ্ছে না কিছুতেই, খাবারটা পুরো জমে গেছে। তখন সেই অবস্থায় আমরা ছাগলের কোন ট্রিটমেন্ট দেবো, কোন মেডিসিন প্রয়োগ করব, সেইটা আজকের আপনাদেরকে দেখাতে চাই। যে মেডিসিনটা আমি প্রয়োগ করেছিলাম, হজম কিছুতেই হজম হচ্ছে না, মানে কিছুতেই খাবারটা হজম হচ্ছে না, মানে যাকে ইনডাইজেশন হয়ে গেছে, খাবার হজম করিয়ে পাচন ক্রিয়ার মাধ্যমে, এনাসের মাধ্যমে খাবারটা পায়খানা হয়ে বেরিয়ে আসবে পায়খানার মাধ্যমে। সেইটা করতে গেলে আমাদের এই মেডিসিনটি, আমি এই মেডিসিনটা প্রয়োগ করেছিলাম ছাগলে।
এর মধ্যে যে সল্ট রয়েছে, saramin, milk of manganese, sodium picosulphate suspension, এর মধ্যে লাক্সাবাল্কের মধ্যে রয়েছে। এটা 100% কার্যকরী। আপনারা প্রয়োগ করে দেখবেন, ব্যবহার করে দেখবেন, অবশ্যই বলছি 100% কাজ দেবে। আপনাদের যখন ছাগলের যখন এই ধরনের সমস্যা দেখা দেবে, বিশেষ করে constipation, যেটা পায়খানা জমে যায়, পায়খানা যখন না হয়, বাচ্চা ছাগল বলো বড় ছাগল বলো ক্ষেত্রে, যে কোনো ছাগলের ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি। কারণ বেশিরভাগ সময় দেখবেন ছাগল মারা যায় এই মেডিসিনের অভাবে, আমাদের জানার অভাবে। আমরা না ঠিক মতো না জানলে, আমরা না মেডিসিনের প্রয়োগ না জানলে ছাগলটা মারাই যাবে। যদি না আপনি সময় মতো ট্রিটমেন্ট দেন, সময় মতো চিকিৎসা করেন, ছাগলটা মারাই যাবেন। আমি শুধু লাক্সাবাল্ক দিইনি, তাকে বেলামিল ইঞ্জেকশন করেছিলাম, আর 3 দিন তাকে একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম। Antibiotic gram positive gram negative ব্যাকটেরিয়াকে মারে, সেই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন। হজমের জন্য, ডাইজেশনের জন্য লিভার টনিক সকাল বিকেল, মানে দিনে দুবার করে লিভার টনিক দিয়েছিলাম। পেটে যাতে কলিক না হয়, পেটে যাতে যন্ত্রণা না হয়, বিশেষ করে পেট ফুলে থাকলে পেটে ভীষণভাবে মারাত্মকভাবে যন্ত্রণা হবে, তাকে ব্রোটোসিল দিয়েছিলাম আর গ্যাস্ট্রিনা দিয়েছিলাম। দু রকম আমি প্রয়োগ করেছিলাম। ভীষণভাবে কার্যকরী, ভীষণভাবে কাজ দিয়েছে। এইভাবে আপনারা প্রয়োগ করবেন, অবশ্যই বলছি, 100% বলছি কাজ দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ।